রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে নতুন আরেকটি সুন্দর সকালে অনেক স্বাগত জানাই। আজ হলো সোমবার, এখন বেজে গেছে সকালে ছটা পাঁচ দশ এরকম হবে। ঘুম থেকে উঠেই সবার আগে আমি মানে ঠাকুরকে প্রণাম করি, তারপরে সবার আগে জল খেয়ে নিই। তো প্লেন জল যেটা বোতলে রাখা থাকে, তো সেই জলটা অনেকটা পরিমাণে, যতটা আমার ইচ্ছে হয় ততটা পরিমাণে জলটা খেয়ে নিই। কিছুক্ষণ বসে তারপরে বিছানা থেকে নামি। তো চলো এবারে যাব, ফ্রেশ হব। ভিডিওটা স্টার্ট করলাম একদম আর্লি মর্নিং। আশা করছি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। তো পাঁচটা সাড়ে পাঁচটায় আমার ঘুম থেকে ওঠা হয় না, তার কারণ যেহেতু আমার ঘুমোতে অনেকটাই লেট হয়ে যায়। আমি যদি পাঁচটা সাড়ে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠি তাহলে একটা মানে এনার্জির অভাব হয়ে যায় আমার। ঘুম থেকে ওঠার পরে কিছুটা বেলা হলেই আমার চোখে ভীষণ জ্বালা করে, আর কাজে আমি খুব একটা ভালো এনার্জি পাই না। সেই কারণেই আমি এখন টাইম পুরো সেট করে নিয়েছি যে না, পর্যাপ্ত পরিমাণে ঘুমের একটু দরকার তো অবশ্যই আছে, সেই জন্য ঘুমটাকে অতটা কম্প্রোমাইজ করলে চলবে না। বেশি রাত করে ঘুমিয়ে ভোর পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে আমার মনে হয় না খুব একটা উপকার হবে তাতে আমার। সেই জন্য যখন আমার ধরো আগে ঘুমানো হয়ে যায় তখন আমি অবশ্যই আর্লি মর্নিং উঠে পড়ি, সেটা খুব ভালো একটা এনার্জিও থাকে, কাজেও আমার অনেকটা সুবিধা হয়। কিন্তু যখন রাত হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, তখন কিন্তু আমি মিনিমাম ছটার আগে ঘুম থেকে উঠি না। আর তবুও সেটা যদি স্কুল থাকে তবেই ছটায় ওঠা হয়, নাহলে উঠতে উঠতে আমার সাড়ে ছটা বেজে যায়। তো যাই হোক, এইগুলো তোমাদের যেগুলো ন্যাচারাল ব্যাপার সেগুলো তোমাদের বললাম, কারণ আমি যেটা করি সেটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। আর কারণ মিথ্যা কোনো কিছু সাজিয়ে শুধুমাত্র ব্লগের কন্টেন্টের জন্য তোমাদেরকে আমার বেকার কথা বলে তো কোনো লাভ নেই। যেরকম আমার লাইফস্টাইল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো সকালবেলায় আজকে উঠে আমি সমস্ত ঘরগুলো আগে কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, তবে হ্যাঁ, ঝাড় দেওয়াটা কিন্তু শেয়ার করিনি। ভেবেছিলাম হয়তো ভিডিওটাই এখন করব না, কিন্তু দেখলাম যে না, একটু কাজ অন্তত শেয়ার করি। সকালবেলা থেকে ব্লগটা বানাতেও কিন্তু ভালো লাগে, আর তোমাদের অনেকেই আমি জানি এই ধরনের ব্লগগুলোই তোমরা পছন্দ করো, তো সেই জন্যই সেটাই আর কি চেষ্টা করি শেয়ার করার। সবকটা ঘর ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু আমি এখন সব ঘর মুছতে পারিনি। শুধুমাত্র রান্নাঘর মানে কিচেন আর এই বারান্দাটা, মেন গেটটা মুছে নিলাম। মেন গেটটা বলতে আমাদের এই ঘরে ঢোকার এই যে এই গেটটা, আর ওদিকের যেটা কোলাপসিবলটা তো বন্ধ থাকে। আর মেন মেন গেট তো ধোয়া হয়েই গেছে, মেন গেট উঠোন এগুলো তো সব ধোয়া হয়েই যায়। তো যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে ও তো ধুয়েই দেয়, না হলে মা ধুয়ে দেয়, কখনো আমি ধুয়ে দিই, এইভাবেই। তো আমার সকালে রান্নাঘরটা কিন্তু ঠিক এই রকম থাকে, একদম নিট অ্যান্ড ক্লিন, গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাসন তো সব মেজেই রেখে দিই। আর সকালবেলায় দেখবে এই রকম রান্নাঘরে এসে কাজ করতেও ভালো লাগে, কাজগুলো যেমন ঝটপট করে হয়ে যায়, আর কাজ করেও যেন একটা আলাদা শান্তি। এখন যদি ধরো আমার রান্নাঘরটা অগোছালো থাকতো কি বাসন থাকতো, আমাকে এখন সেই দিকেই টাইমটা দিতে হতো, আমি কিন্তু এক্ষুনি ওদের খাবারটা বানাতে পারতাম না। তো যাই হোক, কাজের সুবিধার্থে আমি আরও কিছু কাজ এগিয়ে রেখে দিই। যেমন পরের দিন আমি কি স্কুলে টিফিন দেবো সেইটা কিন্তু আমার আগের দিনই প্রিপারেশান নেওয়া থাকে বা প্ল্যান করা থাকে, সেইভাবেই আমি কিছুটা এগিয়ে এগিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি। যেমন আজকে আমি দেবো ওদেরকে নুডলস, হাক্কা নুডলস বানিয়ে দেবো সবজি দিয়ে। তো সেই সবজিগুলো কিন্তু আমি আগের দিন রাতেই কেটে রেখেছি, যাতে আমার সকালে এই সবজি কাটা এই সমস্ত কিছু প্রিপারেশানে টাইমটা এক্সট্রা দিতে না হয়। এইভাবে কাজগুলো যদি আগের দিন গুছিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু যদি একটু লেট করেও ওঠা হয় ঘুম থেকে, তাহলে কোনো একটা প্রবলেম হয় না। তবে হ্যাঁ, অবশ্যই যদি সূর্যদেব ওঠার আগে যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে সেটা ভীষণ একটা ভালো এনার্জেটিক ব্যাপার। মানে এটা লাইফের আমাদের সমস্ত দিকে একটা গ্রো করার দিকে কিন্তু ভীষণই একটা ভালো একটা দিক, যদি আমরা সূর্য সূর্যদেব ওঠার আগে ঘুম থেকে উঠতে পারি। বছরের শুরুতে আমি বেশ এই প্ল্যানটা করে চলছিলাম, সেটাকে ফুলফিল করারও চেষ্টা করছিলাম, কিন্তু সেটা সব দিন হয়ে উঠলো না। সেই তো উঠি, কিন্তু কিছু সময়ের এদিক ওদিক হয়েই যায়। আর এই যে এখানে এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর সবার আগে কিন্তু রান্নাঘর যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাক, আমি কিন্তু রান্নাঘরটায় মানে কাজ করার আগে গ্যাস স্টোভটা চারিপাশটা আরও একবার কিন্তু আধা ভিজে কাপড় দিয়ে মুছে দিই, কারণ রান্না করতে করতে কিন্তু অনেক সময় গ্যাসের ওপরে কিছু একটা পড়তেই পারে, তখন সেটা যাতে আবার তুলতে পারি সেই জন্য আমি বলবো গ্যাস স্টোভটাকে কিন্তু সবসময় মুছে পরিষ্কার রাখা দরকার। এই না যে রাতে পরিষ্কার করেছি এখনই মানে খাবার করছি বলে আর মুছবো না, তা না, আরও একবার মুছে নিয়ে তারপরেই কিন্তু সকালের খাবার দাবার রান্না করা শুরু করা উচিত। তো যাই হোক, এখানে দেখো চাউটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে সবজিগুলো আমি আগের দিন রেডি করে রেখে দিয়েছিলাম এইখানে, তো অবশ্যই ধুয়ে রেখেছিলাম, এখন ধুতেও হয়নি।
যে কোনো নুডলস, সেটা হাক্কা নুডলস হোক এরকম বা অন্য কোনো নুডলস, সেদ্ধ করে নিয়ে তারপর একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আমি সেটাই কিন্তু করেছি। এমনিতেও লবণ মানে লবণ জলে সেদ্ধ করার সময় ওর মধ্যে একটুখানি আমি তেল দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু নুডলসগুলো একটার সাথে আরেকটা লেগে যায় না। তো তারপরে তো দেখলে জল ঝরিয়ে ধুয়ে নিলাম। তো এখানে এখন আমি নুডলসটা রান্না করার জন্য কড়াইতে তেল গরম করে তার মধ্যে সবজিগুলো দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা কুচিটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সবজি ভাজার সাথে ওগুলোও কিন্তু ভাজা হয়ে যাবে। তবে লঙ্কাগুলো কিন্তু বিশেষ একটা ঝাল নেই যে বাচ্চাদের অসুবিধা হবে, তো সেই বুঝেই কিন্তু আমি লঙ্কা দিই। তো এখন সবজিটাকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, মানে ঢাকা দিলে কি হয়, একদিকে যেমন ভাজাটাও হয়ে যাবে, আরেকদিকে একটুখানি মজা ভাবটাও তাড়াতাড়ি চলে আসবে। তো টিফিন কিন্তু দুজনারই গুছিয়ে নিয়েছি। একজনাকে দিয়েছি বেশি করে কেক দিয়েছি তিন পিস, কারণ মিষ্টু টিফিন শেয়ার করে, তার জন্য ওকে একটু সেই রকম বুঝে দিতে হয়। আর গোপালে গোপালকেও দিয়েছি মোটামুটি। আর এই যে ওদের খাবারটা বেড়ে নিয়েছিলাম। আর মাঝখানে চাও বানানোটা আর শেয়ার করতে পারিনি, তখন ফোনটাকে আমি চার্জে বসাতে বাধ্য হয়েছিলাম। আসলে ফোনের ফ্ল্যাশ লাইটটাও বন্ধ হয়ে গেছিলো। তারপরে দেখলাম যে না, আমার নিজেরও কাজে দেরি হয়ে যাবে, যেহেতু আমাকে ওদের স্কুলে দিয়ে আসতে যেতে হবে, তো সেই জন্যই দেখলাম থাকুক, পরে এসে ভিডিও করব। কারণ ভিডিও করতে গেলে কিন্তু আরও দেরি হয়ে যেত কাজের। তো এখন ওদের দিয়ে আসি।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with.
তো ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে বাড়ি আসলাম। এসে এবারে বিছানাপত্র আমি গুছিয়ে নিচ্ছি। তো সবার আগে আমি এখানে বিছানা গোছাতে আসলাম, তার কারণ ওই দিকের ঘরের বিছানা কিন্তু আমি এসে দেখি মা গুছিয়ে ফেলেছে। তো দেখলাম থাক, আজকে এমনিতেও আমার তাড়াহুড়ো আছে, তো সেই জন্য ওদিকে আমি আর হাত দিলাম না। দেখলাম তাহলে আমি বেডরুমটা গুছিয়ে বেডরুমের যাবতীয় যা জিনিস আমি মোছামুছি করি সেগুলো মুছে গুছিয়ে রেখে তারপরে আমি চলে যাব রান্নাঘরের দিকে।
তো দুদিন তোমাদের ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। একদিন তো এডিট করতে পারিনি, সেই কারণেই দিতে পারলাম না। তার পরের দিন আবার কি হলো যে ঝড় বৃষ্টির জন্য কারেন্ট অফ হয়ে গেল, ফোনে চার্জ ছিল না, রাতের বেলা এডিট করবো বলে ভেবে রেখেছিলাম, সেটাও হলো না। আর এছাড়াও এমনি তো ব্যস্ততার মধ্যে দিনটা কেটেছিল, মানে একদম সময় পাইনি, বিশ্বাস করো। মানে সময়টা না পাওয়ার জন্যই আমার ভিডিওটা মানে দুদিন মানে গ্যাপ পড়ে গেল। তো যাই হোক, এখন দেখো ঘর গোছানোর পরে দেখতে কত সুন্দর লাগে। যা আছে পরিপাটি করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিলেই কিন্তু ঘরের একটা আলাদাই লক্ষ্মীশ্রী চলে আসে। তো যাই হোক, এবার চলে এসেছি রান্নাঘরে। তো এবারে সবার আগে একটু চা খেতে হবে, বেশ ভালো করে একটু আদা দিয়ে এলাচ দিয়ে মানে চা করে নেব। চাটা খেয়ে তারপরেই শান্তি। আর এই সকালের চাটা না একটু স্পেশাল করে খেতে আমার ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলার দিকে চা খাওয়ার অত ইচ্ছে আমার থাকে না, বিশেষ করে এই গরমকালে। একটু গ্রিন টি খেয়ে নিই কখনো কখনো, এছাড়া একটু লিকার চা, হালকা করে একটু লিকার চা খেলাম দুটো বিস্কিট দিয়ে, এই পর্যন্তই। সকালের চাটা একটু পরিপাটি করে খেতে ভালো লাগে। আর তো এখানে আমি আবার সেই টি আর সুগার কন্টেনারগুলো বাড়িতেই দেখো এরকম লেবেল চিপকিয়ে নিয়েছি। তো এরকম স্টিলের যে কন্টেনারগুলো ছিল তার মধ্যে ইয়েলো কালারের টেপ লাগিয়ে আমি ব্ল্যাক কালার দিয়ে টি সুগার এগুলো লিখে নিয়েছি। তো আমার নিজের কাছে ভালো লেগেছে, আমি সেরকমভাবেই আর কি রেডি করে নিয়েছি, কিনি আর নিই। তো কিনতে তো অবশ্যই পাওয়া যায়, ভালো ভালো সুন্দর সুন্দর কিনতে পাওয়া যায়। তো আমি দেখলাম যে এই দুটো বেশ স্টিলের কন্টেনার চা চিনির মতো বানিয়ে নিলে কেমন হয়, তো সেটাই রেডি করে ওরকম লেবেল লাগিয়ে দিয়েছি। তো এখানে টোস্ট বিস্কুটটা ঢেলে নিলাম। আর টোস্ট দিয়ে না সকালে চা খেতে ভীষণ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, তো এখন চলে এসেছি এই ঘরটা, এই ঘরটা গোছাবো। এই ঘরের কাজটা হয়নি, এমনি সমস্ত ঘরের কাজ আমার হয়ে গেছে। সকাল সকাল আজকে সব কাজগুলো করে নিয়েছিলাম। এইমাত্র মা গেল ব্যাংকে, বাড়িতে এখন কেউ নেই। আমার হাজব্যান্ড তো বেরিয়েছে আজকে, মানে ভোর সাড়ে চারটের সময় বেরিয়েছে, তখন উঠেছি। তারপরে তখন তো আর ওঠা যায় না, একে তো রাত করে মানে যতই কালকে অবশ্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, মানে শুয়ে পড়েছিলাম আর কি সাড়ে দশটা, কিন্তু ঘুম কি আর আসে, ঘুম আসতে আসতে সেই রাত, মানে ফোনটা একটু না ঘাটলে চলবে না, আবার নিজের ভিডিওটাও এডিট করি, একটুখানি এডিট করতে হয়, তো সেটা পুরোটা না করলেও ও পুরোটা করতে দেয় না। আমি বলি যে রান্নাঘরে গিয়ে আমি এডিটটা করে আসি, কারণ ওই সব মানে ওরা ঘুমোয় তো ওই সময় বসে তো আর এডিট করা যায় না, একটা আওয়াজ হয়, তো মানে কথা বলতে গেলে ভয়েস ওভার দিতে গেলে তো ক্লিপগুলো শুধু জুড়ে রেখে দিই, বাকি ভয়েস ওভারের কাজগুলো সেগুলো পরের দিন আবার করি। সেই পরের দিনের কাজটা করতে করতে আমার যে কত দেরি হয় সেটা তোমরা ব্লগ যখন পাও বুঝতেই পারো এত দেরি করে কেন ব্লগ আসছে, তো সেটাই হচ্ছে কারণ।
তো যাই হোক, এখন এই কাজগুলো আগে সারি, এখন আর কথা বলে সময় নষ্ট করবো না, এই ঘরের কাজটা করে যাই, তারপরে রান্না করব। চাল ভিজিয়ে রেখেছি, এখন কি ভাতটা বসাবো। এখন সাড়ে দশটার ওপরে বাজে, সাড়ে দশটার সময় তো মা বেরোলো, ব্যাংকে গেল। ঠিক আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কাজগুলো করি। আর এই যে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। আর গেছিলাম সকালে ওদের স্কুলে দিতে, তখন কটার সময়, সাড়ে আটটার সময় গেলাম স্কুলে, আসলাম, এসে তারপর ঘরের কাজ একটু এগিয়ে নিয়ে তারপরে চা খেলাম নটার সময়। নটার সময় আজকে চা খেয়েছি, আর এই চা বিস্কুট বেশি করে দিয়ে খেয়েছি। আজকে আর সকালে কিছু খাবো না, দেখি যদি খিদে পায় তো একটু ছাতু শরবত খেয়ে নেবো, এছাড়া আর কিছু খাবো না। খিদে পেলে খাবো, না হলে খাবো না, ঠিক আছে। আর এই মানে এই ট্রাইপডটা না ভেঙে গেছে, মানে নিচটা না খুলে যায় বারবার করে, অনেকদিন আগেই ভেঙে গেছে, তো কোনো রকম করে চালাচ্ছি, কিন্তু এটা খুব দামি ট্রাইপড, তো মানে গায়েও লাগে, তাই না। আর এই ট্রাইপডটা খুব ভালো কোয়ালিটির ছিল, কিন্তু আমার ভুলের জন্যই না এটা ভেঙে গেছে আর কি। পড়ে গিয়ে মানে অনেক উঁচুর থেকে পড়েছে, এমন বেকায়দায় পড়ে গেছিলো, তখনই ভেঙে গেছিলো। তাও ভাঙা হলে কি হবে, মোটামুটি সেট করে চলতে পারছি। অন্য কোনো ট্রাইপড হলে হয়তো ভেঙে গেলে আর ইউজই করতে পারতাম না। তো দেখি দুধাল এসছে মনে হয়, তো দুধটা নিয়ে আসি। হ্যাঁ,
ঘুমটা ঠিকঠাক না হলে মানুষের যে কী পরিস্থিতি হতে পারে মানে সেটা আমি খুব ভালো মতো জানি। একদিন একদিন না অনেক দিন এরকম হয়েছে, রাত জেগে আমি এডিট করছিলাম, মানে প্রচণ্ড ঘুম আমার চোখে, তারপরেও আমি এডিট করছিলাম। সে একটা সেই নেশার মতো কথা জড়িয়ে যাচ্ছে, একটা কথার থেকে আরেকটা কথায় চলে যাচ্ছে ভয়েস ওভার দেওয়ার সময়। এরকম কিছু হয়েছিল, আমি নিজে নিজে তখন হাসছিলাম। তো এই ভিডিওটা এডিট করার সময়ও কিছুটা এরকম হয়েছিল। তো দেখো ঘর মোছা হয়ে গেল কমপ্লিট। তো এবারে সকাল থেকে যে বাসনগুলো জমেছিল ব্রেকফাস্টের পর থেকে যা কিছু ওদের টিফিন বানানো থেকে শুরু করে টোটালটা এখন আমি মেজে নিচ্ছি। তো এই বাসনগুলো আমি এখানে কলপারে বসেই মেজে নিলাম। তো তারপরে যাব ঘরে। তো এই সমস্ত কাজকর্মের মাঝখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু এতক্ষণে প্রায় হয়ে এসেছে। এই তো এখন গিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব, তারপরে স্নান করে পুজো দেব। দেখো সকালে কিন্তু একবার স্নান করি, কিন্তু সেই সময় তো পুজো অর্চনা কিছু করি না। হ্যাঁ, হয়তো ঠাকুরের কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, হয়তো কিছু মাজা ঘষা থাকলো সেগুলো একটু বাসন মেজে রাখলাম, কিন্তু পুজোটা আমি একবারে প্রপার স্নান যেটা সেইভাবে করেই আমি পুজোটা করি। তো গোপাল সেবা তো মা দেয়, তার জন্য সকালবেলায় যদি আমি ধরো গোপাল সেবা দিতাম তাহলে তো আমি গোপালকে সেবা দিয়েই নিতাম। সেরকমভাবেই মানে স্নান করে রেডি থাকি যে হ্যাঁ ঠাকুরের কাজটাও করতে পারবো।
তো আমার মনে হয় সংসারে কাজের মাঝখানে নিজের জন্য সময়টা যেমন দরকার বার করা, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো ভগবানের জন্য একটু সময় বার করা। কারণ আমরা কিন্তু সব কিছুই করি, কিন্তু দেখবে যেটা আসল কাজ সেই কাজটা করার সময় কিন্তু আমাদের হাতে তখন সময়টা কম পড়ে যায়। তো যখন স্কুলে যাই মাঝে মাঝে না কিছু কথা কানে আসে, হয়তো একই টোটোতে যাচ্ছি, সামনের হয়তো তারা বসে তাদের ফ্যামিলিগত সমালোচনা করছে, তো ভাবি যে এইগুলো না করে যদি ভগবানের জন্য একটু সময় দেওয়া যায় তাহলে মনে হয় বেশি বেটার হবে। যেগুলো করলে মানে সমালোচনা ক্রিটিসাইজ এগুলো করলে কিন্তু সেগুলো পরে নিজের ঘাড়েই আসে।
ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। আর এই ফুলগুলো না সে আমাদের যেখানে গাড়ি রাখে যে গ্যারেজ, তো সেই গ্যারেজটার ওখানে অনেক ফুল গাছ আছে। ওই গ্যারেজের ভেতরে জায়গাটা এতটাই বড়, খুব সুন্দর আর কি, অনেক ফুল গাছ আছে। তো যখনই ও গ্যারেজে যায় তো তখনই এরকম করে ফুল নিয়ে আসে অনেক। তো অনেকগুলো ফুল এনেছিল, আমি বেশিরভাগটা ওপরে দিয়েছি, নিতাই গৌরে মা পুজো দেবে, মন্দিরে পুজো দেবে। আর বাকি অল্প কটা নিচে নিয়ে এসে আমি এই সিংহাসনটা সাজিয়ে দিলাম, ঠাকুরকে চরণে দিয়ে দিলাম। আর এই জবা ফুলগুলোও কিন্তু ওই গ্যারেজ থেকেই আনা, কোনোটাই কিনে আনা না। কি ভাল লাগে না যদি বাড়িতে অনেক ফুল গাছ থাকে আর বেশি বেশি করে ফুল হয়, তাহলে ফুল কিনতেও হয় না, বাড়ির ফুল দিয়ে না পুজো করার একটা আনন্দই আলাদা। তো সেই জানি না সেই আনন্দ আদৌ আমার কবে পূরণ হবে। আগে তো ছিল, তখন তো আর এসবের মর্ম বুঝিনি, এখন যখন ইচ্ছে হচ্ছে এখন আর নেই উপায়। আজকে সোমবার, তার জন্য এই মহাদেবটাকে মানে এই মহাদেবটা না মানে গোপাল কিনে এনেছিল, এটাতে লাইট জ্বলে। তো আমি আপাতত মহাদেবকে এখানে বসিয়েছি, কারণ উপরে তো আমার যে শিবলিঙ্গ সেটা উপরে আছে, উপরেই মন্দিরে জল দিই, পুজো দিই। আর দেখলাম যে এই শিবলিঙ্গটা এত সুন্দর দেখতে, তো আমি সিংহাসনে আজকে সাজিয়ে দিলাম, দিয়ে ফুল দিয়ে দিলাম।
তো ঝটপট করে রান্নাটা সারলাম, তারপরে তো গোপালকে স্কুল থেকে আনতে গেছিলাম। তো আজকে রান্না করেছি ভেন্ডি ভাজা। ভেন্ডিটা ঠিক এইরকমভাবে ভাজা করলাম, একটু লম্বা লম্বা শেপে। আর তার সাথে তো অবশ্যই ডাল করেছি আর সোয়াবিন আলুর তরকারি করেছি। এই আজকে রান্না করেছিলাম। তবে হ্যাঁ, রান্না বান্না সেইভাবে আর শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করে করে করলে এমনিতেও দেরি হতো। আর মাঝে মাঝে তো ফোনের এখন মানে মাঝে মাঝে কি বেশিরভাগ টাইমই আমার ফোনে সেরকম একটা চার্জ থাকছে না, খুব তাড়াতাড়ি চার্জ লো হয়ে যাচ্ছে, সেজন্য খুব সমস্যাও ফেস করতে হচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক, এখানে ডাল আর এই যে দেখালাম ভেন্ডি ভাজা আর এই যে মানে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি, এই হয়েছে আজকে রান্নাবান্না। তো বন্ধুরা আজকের ভিডিওটা না এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, নতুন একটা ভিডিও নিয়ে কালকে চলে আসবা, সুন্দর সুন্দর ব্লগ কিন্তু এরপরে আসবে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থেকো। আর এই যে ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম সেটাই দেখিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, রাধে রাধে।